বন্ধুরা, আমার কাছে একটি ফোন রয়েছে। এই ফোনটাতে দেখেন এখানে স্ট্যাটাস বারে কোনো কিছু শো করছে না। তো এখানে কিন্তু নর্মালি আমাদের ফোনে টাইম দেখার একটা আইকন থাকে এবং তার সঙ্গে এখানে ব্যাটারির একটা আইকন থাকে এবং ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ রয়েছে সেটা দেখারও একটা আইকন থাকে এবং নেটওয়ার্কের আইকন থাকে এবং তার সাথে বোল্টির একটি আইকন থাকে এবং অনেকেরই ফোনে দেখবেন এখানে নেটওয়ার্ক কত স্পিডে চলছে সেটারও একটা আইকন থাকে। তো এবং এই পাশে রয়েছে কয়টা কত মিনিট হয়েছে এবং তার সঙ্গে কিন্তু এখানে দেখেন সেকেন্ডও শো করছে। তো অনেকেরই ফোনে হয়তো এই সেকেন্ডটা থাকে না, বেশিরভাগ ফোনে কিন্তু এটা থাকে না, এটাকে নিয়ে আসতে হয়। তো আপনার ফোনে এখানকার সব কিছু থাকলেও আপনার ফোনে কিন্তু এই সেকেন্ড অপশনটি নেই, এটা আমি 100% শিওর। তো আমার ফোনটাতে দেখেন এখানে কিন্তু স্ট্যাটাস বারে কোনো কিছুই শো করছে না, এখান থেকে সমস্ত কিছুই কিন্তু রিমুভ হয়ে গেছে। এখানকার প্রত্যেকটা আইকন আমি এক এক করে এনে দেখাবো, যাতে করে আপনার ফোনে যদি কোনো একটি আইকন না থাকে সেটাকে আপনি খুব সহজেই আনতে পারেন। এবং এই ভিডিওর শেষে আপনাদেরকে দেখিয়ে দেব আপনাদের এই টাইমের সাথে কিভাবে সেকেন্ড অপশনটাকে নিয়ে আসবেন। ওকে, তাহলে চলুন কথা না বলে সরাসরি ভিডিওটাকে শুরু করা যাক। ওকে, তো বন্ধুরা দেখতেই পারছেন আমার ফোনের স্ট্যাটাস বারে কিন্তু এখানে কোনো কিছু শো করছে না, এখানে শুধুমাত্র নেটওয়ার্কের একটা আইকন রয়েছে এবং তার সাথে এখানে ইয়ারফোনের একটা আইকন রয়েছে। আমার ফোনে বর্তমানে ইয়ারফোন কানেক্ট করা আছে, এই জন্য এখানে ইয়ারফোনটা শো করছে। ইয়ারফোনটা খুলে দিলে এটা চলে যাবে। ওকে, তো যাই হোক, এখন হচ্ছে আমার এই স্ট্যাটাস বারে কিন্তু এখন একে এক করে সব কিছু আনবো। তো প্রথমে কোনটা আনবো, তো আমরা এই পিকচারটা দেখে দেখে এখানকার এক এক করে সব কিছু নিয়ে আসবো। তো এখানে প্রথমে রয়েছে ব্যাটারি এবং ব্যাটারির পার্সেন্ট, মানে কত পার্সেন্ট চার্জ রয়েছে সেটা দেখার একটা আইকন রয়েছে। তো এখন প্রথমে আমরা এখান থেকে ব্যাটারিটা নিয়ে আসবো এবং তার সাথে এখানে পার্সেন্ট চার্জ রয়েছে সেই আইকনটা নিয়ে আসবো। ওকে, তো এর জন্য কি করতে হবে, আপনাদের ফোনের সেটিংসে চলে আসতে হবে। তো আমি আমার ফোনের সেটিংসে চলে আসলাম। ওকে, তো সেটিংসে আসার পর এই পেজটার একটু নিচে আসলেই এখানে একটা অপশন পাবেন নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বার। তো এই অপশনটা হয়তো কারো কারো আর একটু নিচেও থাকতে পারে, হয়তো কারো কারো ফোনে এখানে এডিশনাল সেটিংসের একটা অপশন রয়েছে, এখানেও থাকতে পারে এবং অনেকের ফোনে দেখা যায় এখানে একটি মোর অপশন থাকে, সেখানেও থাকতে পারে। তো আপনার ফোনে এই নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বার এটা কোথায় রয়েছে সেটা আপনি খুঁজে বের করবেন। হয়তো কারো ফোনে এরকমও থাকতে পারে নোটিফিকেশন আলাদা রয়েছে এবং স্ট্যাটাস বারটা আলাদা রয়েছে। তো আপনাদের ফোনে যেখানেই থাক না কেন আপনি কি করবেন, যদি এবার নর্মালি আপনি খুঁজে না পান তাহলে দেখবেন আপনার ফোনের উপরে একটি সার্চ বার রয়েছে। সেটিংসে আসার পর এখানে একটি সার্চ বার থাকে, তো এই সার্চ বারে আপনারা সার্চ করবেন নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বার। তো এখানে দেখতে পাচ্ছেন অনলি এনওটি লেখার পরেই এখানে আমার নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বার সেটিংসটা কিন্তু চলে এসেছে। তো এইভাবে আপনারা এখান থেকে নিয়ে আসবেন। ওকে, তো আমার যেহেতু এই ফোনে প্রথমে রয়েছে এই সেটিংসটা, তো এখান থেকে আমি এই সেটিংসে ট্যাপ করলাম। ওকে, তো এরপর আপনাদের সামনে এই পেজটা চলে আসবে। তো এই পেজটাতে এখানে দেখেন একটা অপশন রয়েছে স্ট্যাটাস বার, এই স্ট্যাটাস বার অপশনে আপনাকে ট্যাপ করতে হবে। ওকে, এরপর আপনাদের সামনে এই পেজটা চলে আসবে। তো এখন আমরা যেহেতু ব্যাটারির আইকনটা এবং ব্যাটারির কত পার্সেন্ট চার্জ রয়েছে সেই আইকনটা আনবো, এর জন্য প্রথমেই দেখুন এখানে একটি অপশন রয়েছে ব্যাটারির পার্সেন্টেজ। তো এই ব্যাটারির পার্সেন্টেজটাকে আপনাকে এনেবল করে দিতে হবে। তো আমি এটাকে এনেবল করে দিলাম। তো এখন দেখেন আমার স্ট্যাটাস বারে আমার ফোনের ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ রয়েছে সেটা কিন্তু চলে এসেছে, কিন্তু ব্যাটারির আইকনটা কিন্তু এখনও আসেনি। তো ব্যাটারির আইকনটাকে এবার আনবো। তো ব্যাটারির আইকনটাকে আনার জন্য এবার দেখেন এখানে ব্যাটারি স্টাইলস নামের একটি অপশন রয়েছে। তো এই ব্যাটারি স্টাইল অপশনে ট্যাপ করবেন। ওকে, তো এখানে দেখেন অনেক রকমভাবে ব্যাটারি আইকনটা দেওয়া রয়েছে। আপনারা এখান থেকে যেটা আপনার মানে ভালো লাগে সেটা নিতে পারেন। তো আমাদের নর্মালি যেটা আমাদের ফোনে থাকে সেটা হচ্ছে হরিজেন্টাল। তো আমি এই হরিজেন্টালটাকে সিলেক্ট করে দিলাম। ওকে, তো এখন আমার স্ট্যাটাস বারে আপনি দেখেন ব্যাটারি আইকনটা কিন্তু শো করছে। তো আপনাদের এই আইকনটা যদি আপনি এখানে চেঞ্জ করতে চান তাহলে এখানে দেখেন যে এখানে ভার্টিক্যাল একটি অপশন রয়েছে, এটাকে যদি আপনি ট্যাপ করেন তাহলে এটা এভাবে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এই আইকনটা এভাবে চলে আসলো। এরপর আপনি যদি চান এটাকে এভাবে রাখতে পারেন, এই যে এখানে লোপ অপশন রয়েছে, এটা ট্যাপ করলে এইভাবে শো করবে। তো আমাদের ফোনে যেরকম হরিজেন্টালটা হচ্ছে নর্মাল, এটাই থাকে আমাদের ফোনে, তো আমি এটাকে সেট করে দিলাম। ওকে, তো ফাইনালি দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার এখানে ব্যাটারি পার্সেন্ট এবং ব্যাটারিটা চলে এসেছে। তো এখন আমরা কি নিয়ে আসবো এই ছবিতে দেখি। তো এখানে রয়েছে ভোল্টি অপশন রয়েছে এবং তার সাথে এখানে আমাদের ফোনে কত স্পিডে নেট চলছে সেটার একটা আইকন রয়েছে। তো এই দুটো আইকন এবার আমরা নিয়ে আসবো। ওকে, তো এই দুটো আইকন আনার জন্য সেম সিস্টেম, আপনারা চলে আসবেন সেটিংসে। তো আমি সেটিংসে আসি। তো এই যে সেটিংসে আসার পর আপনারা কি করবেন, আবারও সেম অপশনে চলে আসবেন, নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বার, এখানে আসবেন। এখানে আসার পর আপনারা আবারও সেম এখান থেকে স্ট্যাটাস বারে চলে আসবেন। এখানে আসার পর আমরা কি আনবো এবার, নেটওয়ার্ক স্পিড এবং ভোল্টি। তো এখানে দেখেন এই পেজটার একটু নিচে এখানে দেখেন অপশন রয়েছে রিয়েল টাইম নেটওয়ার্ক স্পিড। তো আপনার ফোনে বর্তমানে কত স্পিডে নেট চলছে সেটা দেখার আইকন, তো এটাকে এখান থেকে এনেবল করে দিতে হবে। ওকে, তো ফাইনালি দেখতে পাচ্ছেন এখানে আমার ফোনে কত স্পিডে নেট চলছে সেই আইকনটা কিন্তু চলে এসেছে আমার ফোনের স্ট্যাটাস বারে। ওকে, এরপর এখানে আনবো আমরা কি ভোল্টি অপশনটা নেই। তো ভোল্টি অপশনটা এখানে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে এইচডি ভয়েস এখানে লেখা রয়েছে এবং তার পাশেই কিন্তু এখানে দেখুন একটা আইকন রয়েছে, আইকনে লেখা রয়েছে ভোল্টি। তো এই অপশনটাকে আপনাকে এনেবল করে দিতে হবে। তো আমি এটাকে এখান থেকে এনেবল করে দিচ্ছি। ওকে, তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমার স্ট্যাটাস বারে কিন্তু এখন এখানে ভোল্টি অপশনটাও চলে এসেছে। তো এখন আমাদের এই পাশে থাকে হচ্ছে আমাদের টাইম। তো আমরা ছবিতে দেখে আসি, দেখেন এই পাশে থাকে এখন টাইম, বাকি সব কিছু কিন্তু চলে এসেছে আমাদের। এখন রয়েছে এখানে টাইম। তো এই টাইমটাকে এখন আমরা নিয়ে আসবো। ওকে, তো টাইমটাকে আনার জন্য সেম সিস্টেম, আপনারা চলে আসবেন আপনাদের ফোনের সেটিংসে। তো আমি কিন্তু সেটিংসে রয়েছে, দেখতে পাচ্ছেন। এই সেটিংসে আসার পর আপনার সেম সিস্টেম এখানে চলে আসবেন নোটিফিকেশন বারে, এরপর এখান থেকে স্ট্যাটাস বার। ওকে, এবার আমরা টাইম আনবো। তো টাইম আনার জন্য সবার প্রথমে দেখুন রয়েছে টাইম, তো এই টাইম অপশনে ট্যাপ করবেন। ওকে, তো এই টাইম অপশনে ট্যাপ করার পর এখানে দেখেন দুইটা অপশন চলে এসেছে। তো এখানে প্রথম অপশনে রয়েছে শো হর্স অ্যান্ড মিনিট। তো এটা হচ্ছে নর্মাল, এটা আমাদের ফোনে সেট করা থাকে অটোমেটিক্যালি। তো এটাকে আমি সেট করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু আমাদের ফোনে কয়টা কত মিনিট হয়েছে সেটা শো করছে, এবং এখানে কিন্তু কোনো সেকেন্ড কিন্তু শো করছে না। তো এখানে সেকেন্ড আনার জন্য আপনারা এই অপশনে আবারও ট্যাপ করবেন, এই টাইম অপশনে আবারও ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর নিচে দেখেন আরেকটি অপশন রয়েছে show hours minute and second. এই অপশনটা কিন্তু আমাদের ফোনে এনেবল করা থাকে না, যার জন্যই কিন্তু আমাদের ফোনে সেকেন্ড অপশনটা দেখায় না। তো এই অপশনটাকে যদি আপনি এনেবল করে দেন তাহলে আমাদের ফোনে সব কিছু শো করবে। তো আমি এটাকে এবার সিলেক্ট করে দিচ্ছি। ওকে, তো এখন দেখেন আমার ফোনে কিন্তু কতটা কত মিনিট এবং কত সেকেন্ড হয়েছে সেটাও কিন্তু শো করছে। তো এভাবেই আপনাদের ফোনের নোটিফিকেশন বারে যদি কোনো একটি অপশন যদি মিসিং থাকে তাহলে সেটাকে আপনি নিয়ে আসতে পারবেন। তো আপনাদের আরও একটি সেটিংস আপনাদেরকে দেখাই। তো আপনারা কি করবেন, সেটিংসে চলে আসবেন এবং এরপর আপনি নোটিফিকেশন বারে চলে আসবেন এবং এখান থেকে স্ট্যাটাস বার। তো এখানে কিন্তু আরও কিছু অপশন রয়ে গেল। এখানে দেখেন আরও কিন্তু অনেক কটা অপশন রয়ে গেল। তো এই অপশনগুলোর কাজ কি? এই অপশনগুলোর কাজ হচ্ছে, এখানে দেখেন VPN, এটা কিন্তু এনেবল করা আছে। তো যখন আমাদের ফোনে আমরা VPN connect করব তখন এই VPNটা কিন্তু আমাদের এই স্ট্যাটাস বারে শো করবে। এর জন্য এটাকে আমরা আগের থেকে এনেবল করে দিয়ে রেখেছি। এভাবে কিন্তু প্রত্যেকটা অপশনকে আমরা এনেবল করে দিয়ে রেখেছি। তো এখানে এই যে অ্যালার্ম রয়েছে, যখন আমরা আমাদের ফোনে অ্যালার্ম সেট করি তখন দেখবেন এখানে নোটিফিকেশন বারে কিন্তু একটা আইকন চলে আসে। তো এখন কিন্তু নেই, যখন আমরা অ্যালার্মটাকে সেট করব তখন চলে আসবে। এর জন্য আমরা আগে থেকে নোটিফিকেশন বারটাকে অন করে রেখেছি। যেমন আপনাদেরকে আমি এবার প্র্যাকটিক্যাল দেখাই। এখন যেহেতু আমার ফোনে ইয়ারফোন কানেক্ট করা রয়েছে, এখানে কিন্তু শো করছে। আমার ফোনে আমি ইয়ারফোন লাগিয়ে রেখেছি সেজন্য কিন্তু এখানে শো করছে। তো এখানে দেখেন আমার ইয়ারফোনের অপশনটা কিন্তু এখানে এনেবল করা আছে। তো আমার ফোনে কিন্তু এখানে ইয়ারফোন দেখাচ্ছে, কিন্তু আমি ইয়ারফোনটাকে আমার ফোন থেকে ডিসকানেক্ট করব না, জাস্ট এই আইকনটাকে অফ করে দেবো। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আর ইয়ারফোনের আইকনটা আমার এখানে শো করছে না। তো এভাবে আপনি যদি এখানকার প্রত্যেকটা অপশনকে অফ করে দেন তাহলে কী হবে, এই সমস্ত কাজগুলো যখন আপনি করবেন আপনার নোটিফিকেশন বারে সেগুলো শো করবে না। তো এর জন্য কী করবেন, এখানকার প্রত্যেকটা অপশন আপনার যদি কোনোটা অফ থাকে সেটাকে অন করে দিবেন, তাহলে যখন যেটা কাজ করবেন সেটাই আপনার নোটিফিকেশন বারে দেখাবে। ওকে, আপনাদেরকে আমি আরও একটি জিনিস দেখাই। এখানে দেখেন ব্লুটুথ রয়েছে, তো ব্লুটুথটা আমি অফ করে দিলাম। এখান থেকে আমি স্ট্যাটাস বার থেকে কিন্তু ব্লুটুথটাকে অফ করে দিলাম। এবার আমার ফোন থেকে আমি ব্লুটুথটাকে অন করব। ওকে, তো এখান থেকে আমি ব্লুটুথ অন করছি।
এই যে ব্লুটুথ অপশন রয়েছে এটাকে আমি অন করে দিলাম। তো আমার ফোনে কিন্তু ব্লুটুথ কিন্তু অন করা রয়েছে, কিন্তু আমার কিন্তু স্ট্যাটাস বারে কোনো ব্লুটুথ শো করছে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার স্ট্যাটাস বারে কোনো ব্লুটুথ শো করছে না। যেহেতু আমি স্ট্যাটাস বারের অপশন থেকে যেহেতু আমি ব্লুটুথটাকে ডিসেবল করে রেখেছি, সেজন্য কিন্তু ব্লুটুথ অন থাকা সত্ত্বেও আমার এখানে ব্লুটুথটা শো করছে না। এটাকে অন করে দিলেই হয়ে যাবে। তো এটাকে আমি আবার অন করে দিচ্ছি। ওকে, দেখতে পাচ্ছেন এখন কিন্তু ব্লুটুথটা এখানে চলে এসেছে। তো এখন যদি আমার এখান থেকে ব্লুটুথটা অফ করে দিই তাহলে আর ব্লুটুথটা থাকবে না। আবার যদি অন করে দিই ব্লুটুথটা চলে আসবে। তো আশা রাখছি আপনাদেরকে এই ভিডিওটা আমি বোঝাতে পেরেছি। তো ভিডিওটা যদি একটু ভালো লাগে বন্ধুরা, অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আগামী দিনের ভিডিওগুলোকে দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে এই ভিডিওটা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।